হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বিশেষ একটি বিষয় নিয়ে আজকে লাইভে আসা, আসলে সেটা হচ্ছে যে বর্তমান আমাদের বাংলাদেশে একটি খুবই মারাত্মক একটি বিষয় নিয়ে মানে খুবই তোলপাড় চলছে, শুধু নেট জগতে না, যেটা রিয়েলি বাস্তব জীবনে একটা প্রভাব পড়েছে, সেটা হচ্ছে যে রাসেল ভাইপার সাপ। এটা নিয়ে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে কিন্তু আতঙ্ক ছড়াচ্ছি। তো আতঙ্ক নয়, আমরা কিন্তু নিজেরা সচেতন হইলেই এটা প্রতিরোধ করা সম্ভব। এটা কোনো মরণ ব্যাধি নয় যে কামড়াইলে 100% মৃত্যু হবে আর অ্যাভেলেবেল দেখা যাচ্ছে প্রত্যেকটা এলাকাতেই কামড়াচ্ছে, এমন কিন্তু নয়। আমরা আসলে আতঙ্কিত বেশি হই। তো আমি সবসময় সবাইকে বলবো যে আতঙ্ক না, কিছু সচেতনতা। বাংলাদেশে কি আর বিষাক্ত সাপ নাই, শুধু রাসেল ভাইপার্স, এমন তো না। এই কিছুদিন আগে বাংলাদেশে আমরা করোনার মোকাবেলা আল্লাহর অশেষ রহমতে, মোকাবেলা বলা ভুল হবে, আল্লাহর অশেষ রহমতে আমরা সেভ, বেশ কিছুটা সেভ হয়েছি। সো এই দিকটা থেকে কিন্তু করোনাটা হচ্ছে ছোঁয়াচে রোগ, একজনের থেকে আর একজনের কাছে আপনার যাইতে পারে। লকডাউন বাট আমরা কিন্তু মানি নাই, তার ভিতরেও আমাদের কার্যক্রম চালিয়ে গিয়েছি। সেটা কিন্তু মরণ ব্যাধি ছিল। আর এটা তো সিম্পল একটা সাপ। শুধু রাসেল ভাইপারের বিষয়টা কেন আমরা ভাবতেছি, এটা যে কোনো বিষাক্ত ধর সাপ বলেন বা যে কোনো সাপ বলেন, এটা কিন্তু আপনার বাড়ির আঙিনাতে থাকতে পারে বা ময়লা আবর্জনা যেখানে সেখানে থাকতে পারে সাপ। শুধু যে রাসেল ভাইপার থাকবে বা এরা আপনার হচ্ছে ক্ষতি করবে এমন না। তবে হ্যাঁ, অন্যান্য সাপের তুলনায় রাসেল ভাইপারের একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে অন্যান্য সাপগুলা হচ্ছে সাধারণত আপনার মানে তারা আঘাতপ্রাপ্ত না হলে আপনাকে তারা আঘাত করবে না। বাট রাসেল ভাইপারটা একটু ডিফারেন্ট, এটা মানুষ দেখলে তেড়ে আসবে এবং মানুষকে যদি তারা কামড়ায় যে 100% মৃত্যু, এটা কেউ কিন্তু বলতে পারবে না। তবে হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই। রাসেল ভাইপারের কিন্তু ভ্যাকসিন সিরাম আছে, বাংলাদেশে আছে এবং ম্যাক্সিমাম সরকারি হসপিটালগুলোতেই আছে। তো আমরা যে ভুলগুলো সাধারণত করি, এটা চিকিৎসা হয়। তবে হ্যাঁ, অন্যান্য সাপগুলো আপনার যদি কাটে সেক্ষেত্রে, যদি কামড়ায় সেক্ষেত্রে আপনি 8 থেকে 10 ঘন্টা বা 12 ঘন্টা সময় পাবেন, তারপরে ভ্যাকসিনটা আপনার ইন করলে হচ্ছে সেটা ঠিক হয়ে যাবে। বাট রাসেল ভাইপারের ক্ষেত্রে একটু ডিপেন্ড, সেটা হচ্ছে যে রাসেল ভাইপার যদি আপনাকে কামড়ায় সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ 4 ঘন্টা তার ভিতরে আপনার সিরামটা আর কি দিতে হবে। জাস্ট যেটারে বলে হচ্ছে আমরা বলি যে কিট আর কি, যেটা ভ্যাকসিন আর কি। রাসেল ভাইপারের যে ভ্যাকসিনটা প্রতি পিসের মূল্য হচ্ছে 1000 টাকা, 10টা আপনাকে দেওয়া লাগবে, অর্থাৎ 10,000 টাকা। প্রত্যেকটা সরকারি হসপিটালে কিন্তু এটি ফ্রি। তো আপনারা ওঝার কাছে না যেয়ে সময়টা নষ্ট না করে বা বাসাতে কোনো ট্রিটমেন্ট না করে যত দ্রুত সম্ভব 4 ঘন্টার ভিতরে যদি আপনারা হসপিটালে নিয়ে ভ্যাকসিনটা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি টোটালি সেফ। সো এই বিষয়টা নিয়ে এত ইয়ে করার কোনো প্রয়োজন নাই। আমি দেখছি বিভিন্ন ভাই বিভিন্নভাবে আতঙ্ক ছড়াচ্ছে, এখানে দেখা গিয়েছে, এখানে শিশুর মৃত্যু হয়েছে, ওইখানে হ্যাঁ হচ্ছে না সেটা ভুল না। আমি একটু আগেও দেখলাম যে বাংলাদেশে সর্বোচ্চ গড়ের হার 10 জন 12 জন দেখলাম, সর্বোচ্চ বাংলাদেশে 12 জন মারা গেছে। সো নেট দুনিয়ায় যদি ঢোকায়, বিশেষ করে ফেসবুকে দেখা যাচ্ছে যে মানে প্রতিটা লাইনে লাইনে মৃত্যু, লাইনে লাইনে মৃত্যু, এখানে দেখা গেছে ওইখানে মৃত্যু হয়েছে। এত মৃত্যু যদি হয় তাহলে তো বাংলাদেশি মানুষ সব শেষ। সো একটা বিষয় আমরা সবসময় মাথায় রাখবো যে সোশ্যাল মিডিয়াতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব সত্য বিষয়গুলোকে উপস্থাপন করার। আর আপনার একটা হচ্ছে ফেক নিউজ অনেকের কাছে আতঙ্কিত হতে পারে, আতঙ্ক হতে পারে, হচ্ছে, ইভেন হচ্ছেও, দেখছি, এরকমও দেখছি। তো অ্যাজ ইউজুয়াল একটাই কথা, সেটা হচ্ছে যে আমরা কখনোই আতঙ্ক না ছড়িয়ে সচেতন হই। রাসেল ভাইপার হোক বা যে কোনো সাপই হোক না কেন, বিশেষ করে এখন যেহেতু রাসেল ভাইপার বিষয়টা নিয়ে আমরা সবাই আতঙ্কিত, তা আতঙ্কিত না হয়ে যেটা বললাম যে সর্বোচ্চ 4 ঘন্টা তার ভিতরে সরকারি অধীনস্থ যে হসপিটালগুলো আছে আপনার এলাকাধীন, তো সেখানে যদি 4 ঘন্টার ভিতরে নিয়ে যেতে পারেন, সেখানে সিরাম বা ভ্যাকসিন দিলে কিন্তু সে পুরোপুরি শঙ্কামুক্ত আশা করা যায়। সো আতঙ্ক না ছড়িয়ে সবাই একটু চেষ্টা করি যে রাসেল ভাইপার থেকে বা আমাদের এই যে সচেতনমূলক ভিডিওগুলো যারা আমরা করি সেটা শেয়ার করেন, অন্য পাঁচজনে দেখতে দেন, তাহলে সবাই আতঙ্কিত না হয়ে সচেতন হবে। আর অ্যাজ ইউজুয়াল সর্বশেষ একটা কথা বলতে চাই যে আমরা কেউই বিভিন্ন ফেক ফটো বা ফেক নিউজ দিয়ে কাউকে আতঙ্কিত না করি, নিজে সচেতন হই এবং দেশের মানুষকে সচেতন করার দায়িত্ব সচেতন নাগরিক হিসাবে আমাদেরই। সুতরাং এই রাসেল ভাইপার বিষয়টা নিয়ে আমরা কেউ আতঙ্কিত না হই, সচেতনার সাথে সামনের দিকে যাব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকে আমার লাইভের বিশেষ একটা কারণ, এর জন্য হঠাৎ লাইভে আসছি। শুধু আমি বলি না, আপনি যদি সচেতন একজন নাগরিক হন দেশের, তাহলে আমার মনে হয় আপনারা যারা একটু সচেতন তারা আসলে বিভিন্নভাবে বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন ইসে এটা শেয়ার করবেন, আতঙ্কিত না হয়। আসসালামু আলাইকুম।